চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ শাখা টু থেকে। তো আজ কিন্তু আপনাদের হচ্ছে সাত রঙের যে থ্রি পিস কালেকশন ওগুলো কিন্তু আমি দেখিয়ে দিব। তো ফার্স্টেই কিন্তু ব্লু কালারটাই খোলা হয়েছে, আর এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকবে।
সামনে পিছে এমবস এগুলা,
আর কাজটা কিন্তু এমবোস করা রয়েছে।
হাতা
স্লিপের পাটটা কিন্তু বডির সাথে সেম চলে আসবে।
সেলারটাও এমবস,
স্যালোয়ারটা কিন্তু এমবোস থাকবে, স্যালোয়ারটা থাকবে স্যালোয়ারটাও ফিরোজা কালার, আর ওনাটা থাকবে সাত রঙের মধ্যেই চলে আসবে।
অন্যটাও এমবস।
তো ওনাটা কিন্তু এমবোসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু পাঁচশো টাকার মধ্যেই পেয়ে পেয়ে যাবেন সাত রঙের থ্রি পিস কালেকশন। তো প্রত্যেকটারই কিন্তু কালার রয়েছে, ডিজাইন রয়েছে। তো এটা কিন্তু রেড কালার থাকবে, আর এটা কিন্তু থাকবে সালোয়ারটা, আর হচ্ছে স্লিপের কাপড়, আর এটা কিন্তু ওনাটা। ওনাটা কিন্তু হচ্ছে যে ওনাটা কিন্তু এমবোস করা থাকবে জর্জেটের উপর। প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে পেয়ে যাবেন। তো এই হচ্ছে একটা ফিরোজা কালার মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনারা যতটুকু ইচ্ছে আপনারা কিন্তু বানাতে পারবেন। ছেলাটা চলে আসবে হোয়াইট, এবং স্লিপের কাপড় কিন্তু হচ্ছে যা বডির সাথে সেম ডিজাইন, আর ওনাটা কিন্তু সাত রঙের মধ্যেই পেয়ে যাবেন। তো এটার মধ্যে কিন্তু ইয়েলো কালার থাকবে। তো ইয়েলো কালারের সাথে কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে যে এটা কিন্তু থাকবে বডিটা, সালোয়ার, আর এটা থাকবে ওনাটা। আর এটা জলপাই কালার সাথে পাবেন হচ্ছে আপনি সালোয়ার হচ্ছে পাবেন হচ্ছে ইয়েলো কালার, আর ওনাটা কিন্তু সেম থাকবে। রেটের মধ্যে কিন্তু হচ্ছে যে কালার ইয়া হবে। আর হোয়াইটের মধ্যে কিন্তু হচ্ছে আপনার পাবেন হচ্ছে ব্লু কালার সালোয়ারটা পাবেন, আর সাত রঙের তো হচ্ছে যে ওনাটা থাকছেই। রেটের রেটের সাথে থাকবে হচ্ছে যে আপনার red colour salwar, maroon colour salwar.
আমার মোবাইলে ব্যালেন্স নাই, তোরা বিক্রি একটা বার ওটা phone
প্রত্যেকটা কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে পেয়ে যাবেন। তো সাত রঙের কালেকশনটা, থ্রি পিস কালেকশনটা কিন্তু এই বিলাল এন্টারপ্রাইজে হচ্ছে ফার্স্ট ভিডিও।
টেপা বিক্রি।
তো আপনারা কিন্তু তার জন্য হচ্ছে যে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অলওয়েজ আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে রয়েছে, অসম্ভব সুন্দরের মধ্যে পেয়ে যাবেন একমাত্র বিলাল এন্টারপ্রাইজ টু শাখা থেকে। নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অলওয়েজ আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই পেয়ে যাবেন। তো ভিডিও শেষ করার আগে অলওয়েজ আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। অ্যাড্রেসটি হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, দোকান নং হচ্ছে এগারো বারো গ্রিন স্বরণিকা শপিং মল, দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আফজাল হোসেনের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।